ওং নমঃ শিবায়। প্রিয় ভক্তবৃন্দগণ, শ্রাবণ মাস আগত, তাই এই শুভ শ্রাবণ মাসের অপেক্ষা করেন দেবাদিদেব মহাদেব শিবের পরম ভক্তবৃন্দগণ। তাই বন্ধুরা, আপনাদের প্রথমে জানাই যে এই শ্রাবণ মাস পড়েছে হিন্দু পঞ্জিকা অনুসারে 11ই জুলাই থেকে, অর্থাৎ গত শুক্রবার থেকে শুরু হয়ে গেছে বাংলার শ্রাবণ মাস, যা ভগবান শিবের মাস হিসাবে গণ্য। তবে বন্ধুরা, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী আগামী 18ই জুলাই থেকে দেখালেও হিন্দু পঞ্জিকা অনুসারে কিন্তু 11ই জুলাই থেকেই এই শ্রাবণ মাস শুরু হয়ে গেছে এবং তা থাকবে আগামী 9ই আগস্ট শনিবার পর্যন্ত। ফলে 2025 সালে শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। যেমন প্রথম সোমবার পড়েছে 14ই জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে আগামী 21শে জুলাই, তৃতীয় সোমবার আগামী 28শে জুলাই এবং শেষ সোমবার অর্থাৎ চতুর্থ শেষ সোমবার পড়েছে আগামী 4ঠা আগস্ট। বন্ধুরা, আমাদের শাস্ত্র মতে এই মাসে আমাদের এমন কিছু কাজ রয়েছে যা করলে জীবনে ভগবান শিবের অপার সমৃদ্ধি লাভ করা যায়। আর এই শুভ দিনে একাদশী তিথিও থাকছে। তাই মহাদেবের পরম ভক্তেরা শ্রাবণ মাসের প্রথম সোমবার পারলে মহাদেব শিবের অবশ্যই পূজা দেবার চেষ্টা করবেন। আর যদি কোনো ভক্তের একান্তই যদি এই দিন সমস্যা থাকে, তাহলে তারা শ্রাবণ মাসের যে কোনো সপ্তাহে সোমবার দিন অবশ্যই দেবাদিদেব মহাদেবের পূজা আপনি করতে পারেন। বন্ধুরা, মহাদেব শিবের পূজার নিয়মবিধি অন্যান্য পূজা অর্চনার তুলনায় অনেকটাই সহজ। তবুও আমাদের হিন্দু সনাতনী ধর্মে শিব পূজার কিছু নিয়ম আছে, যেটা মেনে চলতে পারলে আপনার মনের কাঙ্ক্ষিত আশা অবশ্যই পূর্ণ হবে। তাই যারা দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত, তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে মহাদেব শিবের পূজার নিয়মবিধিগুলি অবশ্যই জেনে রাখুন। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানাই যে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের ভক্তি সহকারে পূজা করলে কি হয়। শাস্ত্র মতে কোনো ব্যক্তি যদি পরিবারের সুখ পেতে চান অথবা জীবনে কোনো বড় সমস্যা দূর করতে চান, আর্থিক সমৃদ্ধি অথবা মনে পরম শান্তি পেতে চান, এই ধরনের যে কোনো মনের ইচ্ছা যদি পূরণ করতে চান, তাহলে সবথেকে উপযুক্ত মাস হলো এই শ্রাবণ মাস। কারণ বন্ধুরা, শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস।
এই মাসে তিনি সবথেকে জাগ্রত অবস্থায় থাকেন এবং ভগবান বিষ্ণুর দেবশয়নী একাদশীর পর পৃথিবীর সমস্ত ভার এসে পড়ে কিন্তু দেবাদিদেব মহাদেবের উপর। তাই মনের যদি কোনো ইচ্ছা থাকে তাহলে এই মাসেই বাবার কাছে ব্যক্ত করুন। নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারে অন্তর থেকে বাবার পূজা করে মনের ইচ্ছা বাবার কাছে ব্যক্ত করুন। দেখবেন আপনার সকল মনের ইচ্ছা তিনি নিশ্চিত রূপে পূরণ অবশ্যই করবেন। বন্ধুরা, আজ আপনাদের জানাবো এই শ্রাবণ মাসের সোমবার দিন কিভাবে বাবার পূজা করবেন আর শ্রাবণ মাসের এই পূজায় কোন কোন উপকরণের প্রয়োজন হয় এবং পূজার সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয় এবং সর্বোপরি জানাবো কিভাবেই বা বাবার কাছে প্রার্থনা করতে হয় যাতে সেই প্রার্থনাটি পূরণ হয়। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে উপকৃত করবে। নমস্কার বন্ধুরা, Manoj koley official চ্যানেলে আবারও একবার আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। তাই এই ধরনের সমস্ত রকম তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি উপকারে আসলে বা ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক করে যাবেন। তাহলে বন্ধুরা চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে দেবাদিদেব মহাদেবের আর এক নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পে সন্তুষ্ট হন তিনি ভোলানাথ। তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন। আড়ম্বর বা লোক দেখানো নয়, তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সবথেকে বেশি প্রয়োজন সেটি হলো আপনার নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। এই তিনটি বিষয় যদি না থাকে তাহলে বাবার পূজা করে কোনো লাভ নেই। তাই যদি এই তিনটি বিষয় যদি আপনি আপনার মনের মধ্যে আনতে পারেন তবেই এই শ্রাবণ সোমবারে বাবা ভোলানাথের পূজা যথা নিয়ম বিধি মেনে সম্পূর্ণ করুন। তাহলে নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পূজা করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন। বন্ধুরা, এটা সকলের জেনে রাখা দরকার যে বাবার পূজা যে কেউ করতে পারেন। বাবার পূজা খুবই সহজ সরল। বন্ধুরা, এই শ্রাবণ সোমবারের পূজা আপনি যে কোনো বাবার মন্দিরে গিয়ে করতে পারেন, আর তা সম্ভব না হলে আপনি বাড়িতেও এই পূজা বিধির সাথে সম্পন্ন করতে পারেন। তবে এই পূজা বাড়িতে করতে গেলে আপনার বাড়িতে কিন্তু একটা শিবলিঙ্গ অবশ্যই প্রয়োজন।
বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবারে বাবার পূজা করার জন্য যে উপকরণগুলি প্রয়োজন তা হলো যৎ সামান্যই। শিব পূজার সর্বপ্রধান দুটি উপাদান হলো ফুল এবং বেলপাতা। আর ফুলের মধ্যে ভগবান শিবের সবথেকে পছন্দের ফুল হলো ধুতরা, চাঁপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। উক্ত 5 প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো প্রকার ফুল দিয়েই আপনি বাবার পূজা সম্পন্ন করতে পারেন। তবে বন্ধুরা, যদি এই 5 প্রকার ফুলের মধ্যে একান্তই যদি কোনো একটিও না পান, তাহলে লাল ফুল ভিন্ন যে কোনো প্রকার ফুল দিয়েই বাবার পূজা সম্পন্ন করা যায়। আর পূজার উপকরণ হিসাবে আরও যে দুটি দ্রব্য গুরুত্বপূর্ণ তা হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি বা গুড়। আর এরই সঙ্গে যেটি প্রয়োজন তা হলো গঙ্গা জল। আর যদি আপনার কাছে গঙ্গা জল না থাকে তাহলে যে কোনো বিশুদ্ধ জল, যেমন ধরুন ডাবের জল, নারকেলের জল আপনি ব্যবহার করতে পারেন। আর তাও না পেলে আপনি যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়াও পূজায় প্রয়োজন সাদা চন্দন, একটু আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য, আর সর্বশেষ লাগে ধূপ, প্রদীপ এবং একটি টাকার কয়েন। আর সেটা 1 টাকা, 5 টাকা বা 10 টাকার কয়েন হতে পারে। বন্ধুরা, এবার জানাবো এই পবিত্র শ্রাবণ মাসের এই শিব পূজার প্রক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা করছেন, সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা সম্পর্কে সম্পূর্ণ পরিষ্কার থাকা প্রয়োজন। কারণ সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা যদি স্পষ্ট না হয় তাহলে শত প্রার্থনা করেও এর ফল কিন্তু লাভ হয় না। তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমে পরিষ্কার করে তারপর পূজা করুন। বন্ধুরা, শ্রাবণ সোমবার দিন বাবার এই পূজা আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন, অথবা ফল, দুধ, সাবু ইত্যাদি খেয়েও আপনি করতে পারেন। তবে মনে রাখবেন, পূজা করার আগের দিন যে খাবারটি সম্পন্ন করছেন, অর্থাৎ সর্বশেষ খাবারটি, আর পূজা শেষ করার পর প্রথম যে খাবারটি খাচ্ছেন সেটা যেন সম্পূর্ণ নিরামিষ হয়। যদি সম্ভব হয় এ মাসের প্রতিটি দিনই সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আর ভুল করেও পূজার দিন যেন কোনো নেশা জাতীয় জিনিস সেবন করবেন না।
বন্ধুরা, প্রথমে পূজার দিন আপনাকে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে আজ এই ব্রতটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। বাবার কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনাকে সেই শক্তি প্রদান করেন। এরপর বন্ধুরা, স্নান পর্ব সেরে পুজোর উপকরণগুলি সংগ্রহ করে নিন। শ্রাবণ মাসের এই পূজা সর্বদা সন্ধেবেলায় সম্পন্ন করা প্রয়োজন, তবে একান্ত অসুবিধা থাকলে আপনি দিনের বেলায় অর্থাৎ সকালেই সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, এটা মনে রাখা দরকার যে শিব পূজা সর্বদা উত্তর দিকে মুখ করে করতে হয় এবং শিবলিঙ্গকেও কিন্তু উত্তরমুখী করে রাখতে হয়, কারণ উত্তরমুখকে বলা হয় ব্রহ্মলোক পথ। তাই এই পরম ব্রহ্মময় শিবের পূজা উত্তর দিকে বসে করাই নিয়ম। বন্ধুরা, শিব পূজার প্রারম্ভে প্রথমে ভগবান শিবকে প্রণাম করে নিন। তারপর তার কাছে মনে মনে বলুন তিনি যেন এই পূজাটি সার্থক করেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে তিনি যেন তার নিজ গুণে ক্ষমা করে দেন। এরপর বন্ধুরা, প্রথমে গঙ্গা জল হাতের তালুতে নিয়ে ঘরের সর্বত্র ছিটিয়ে দিন। তারপর দু এক ফোঁটা তিনবার পান করুন বা মুখে স্পর্শ করান। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন এবং নিজের ইষ্টমন্ত্র তিনবার জপ করুন। তারপর শুরু করুন ভগবান শিবের পূজা। প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেত চন্দন দ্বারা লেপন করুন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর পঞ্চামৃত একসাথে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন। তারপর বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিন। এরপর ধূপ ও প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান। বন্ধুরা, এই সমস্ত প্রক্রিয়া করার সময় বাবার একটি মন্ত্রই উচ্চারণ করুন, আর সেটি হল ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের কাছে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসুন এবং গুনে গুনে 108 বার ওং নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। আর সেক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন। আর যদি রুদ্রাক্ষ না থাকে সেক্ষেত্রে আপনি হাতের করে গুনেও এই প্রক্রিয়াটি করতে পারেন। এরপর বন্ধুরা, যদি কোনো কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান অথবা জীবনে প্রবল সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। আর এটি হল ওম তায়ম রকম ওজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুষ্মিক বন্ধনান মৃত্যুর মোক্ষীয় মামামৃতাৎ।
সম্ভব হলে 108 বার, আর যদি তা সম্ভব না হয় তাহলে 3 বার অবশ্যই করবেন। আর যদি মন্ত্রপাঠে সমর্থ না হন, সেক্ষেত্রে মনে মনেই বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান। আপনার মনের ইচ্ছাটি, যার জন্য আপনি বাবার পূজায় নিয়োজিত হয়েছেন, সেই ইচ্ছাটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন। বাবার কাছে প্রার্থনা করুন নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার মনের ইচ্ছাটি পূরণ করে দেন। আপনার মধ্যে সেই শক্তি, সেই যোগ্যতা তিনি যেন প্রদান করেন, যাতে আপনি আপনার মনের এই ইচ্ছাটি পূরণ করতে সক্ষম হন। এইভাবে পূজা প্রক্রিয়াটি সম্পন্ন করার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্যে অর্পণ করেছেন সেটি পান করে উপবাস ভঙ্গ করুন। সন্ধেবেলায় উপবাস ভঙ্গের পর আপনি সেই দিন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে অতিরিক্ত তৈলাক্ত মশলা জাতীয় খাবার এই দিন এড়িয়ে যাবেন। বন্ধুরা, শ্রাবণ সোমবারের এই পূজা এইভাবেই সম্পন্ন করুন। আর পূজার শেষে শ্রাবণ সোমবারের ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করবেন। আর যদি আপনি 16 সোমবারের ব্রত করতে চান, তাহলে এই শ্রাবণ মাস হলো সবথেকে উপযুক্ত মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই আপনি 16 সোমবারের ব্রত করতে, এইভাবে পরপর 16 সোমবারের ব্রত আপনি পালন করতে পারেন। তবে যদি কোনো সোমবার এই ব্রত না রাখতে পারেন, তাহলে পরের সোমবার অবশ্যই তা রাখবেন। এইভাবে 16 সোমবারের ব্রত আপনি রাখতে পারেন এবং ভগবান শিবের পূজা করতে পারেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে অনুগ্রহ করে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভোলে বাবার কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ধন্যবাদ।